যার খায় তার গায়ে যার খায় তার গায়ে হুজুর আলাইসালাম এই টেকনিকটা ব্যবহার করে খাজা আবু তালেবের বাড়ি এই পঁচিশ জনকে দাওয়াত দেশে পঁচিশ জনকে দাওয়াত দিয়ে লম্বা শেষ পর্যন্ত আমি বলবো না আমার সে যাঠুক দরকার সে ঢুক বলে সরিয়ে আসতেছি পঁচিশ জনকে উত্তম খানা খাওয়াইয়া নবীওয়ালা প্রশিক্ষণ আদর্শের প্রশিক্ষক আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হুজুরের পরিবেশনটা এমন চমৎকার আবু জাহেল হাতের দিক তাকায় থাকে পানির গ্লাসটা কিভাবে রাখে তাকায় থাকে চামচটা কিভাবে ধরে তাকায় থাকে জগডা কোন দিয়ে কিভাবে ধরে তাকায় থাকে ভিতর দিয়ে হাঁটা চলা কেমন খালি বারবার ফলো করে পুরো নেতারা সবাই তো ওই পঁচিশ জনরে দুপুর কায়দা মতো নবী নিজে হাতে খাওয়াইয়া এরপরে রুদ্ধদারে ঘর বন্ধ করে আর কেউ নেই ভিতরে সব নেতারাই বলতেছেন আনা কাইফাম ইনকুম আমার মুরব্বীরা আমি আপনাদের ভিতরে চল্লিশটি বছর শিশুকাল থেকে নেই চল্লিশ বছর বয়স পর্যন্ত চলে আসলাম আমি আপনাদের থেকে একটা সার্টিফিকেট চাই একটা সার্টিফিকেট চাই বলেন কি সার্টিফিকেট খুজুর বললেন মেলা কিছু না আমার একটা চারিত্রিক সার্টিফিকেট লাগবে আনা কাইফাম ইনকুম আমি আপনাদের সন্তানদের মধ্যে কেমন সন্তান একটু বলবেন আমি কি হর আমি কি লুচ্চা আমি কি ধোকাবাজ আমি কি মিথ্যাবাদী আমি কি সিটার আমি কি গাজাখোর আমি কি ভ্যাবিচার আমি কি জালেম আমি কি অত্যাচারী আমি কি লুটতালাজ করি আমি কি টনমন মারিয়ে খাই আমি কি দেশের সম্পদ আর দেশে নিয়ে স্তূপ করি এই সমস্ত বদ দোষ কি আমার আছে আনা কাই ভামিন কম আমি আপনাদের কেমন সন্তান একটু বলবেন আমার একটু কাজ আছে সার্টিফিকেট আমার লাগবে প্রশ্ন যদিও ছোট এর ভিতরে অনেক ডালপালা শাখা প্রশাখা অনেক দিক টাকায় তো সকলে বললেন যে আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে বলতে গেলে সময় লাগবে তো আমাদের লেডার মহা আবু জাহেল তৎকালীন তখন তার নাম আবু জাহেল না নাম হলো আমর বাপের নাম হিসাম উপাধি ছিল আবুল হেকাম জ্ঞানীদের পিতা বিদ্যাসাগর তুমি সর্বোচ্চ শিক্ষিত সৌদি এই আরবের গভর্নর তুমি আমাদের সকলের পক্ষ থেকে আমার প্রাণ প্রিয় সন্তান মোহাম্মদ সম্পর্কে তুমি একটা নিজে তুমি একাই বলো আমরা আমিন বলে সমর্থন করব তাকে প্রশংসাটা তার এই জবাবটা তুমি দাও আবু জাহেল দাঁড়িয়ে বললেন বাতিজা তোমার প্রশংসা করতে যে যে কথাটা বলবো ওতে তোমারে খাটো করা হবে তোমার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই তোমারে যদি বলি তুমি সূর্যের মতো তাও অন্যায় হবে তুমি সূর্যের চেয়ে অনেক ভালো তোমাকে যদি বলি পূর্ণিমার চাঁদের মতো তাও তোমারে খাটো করা হবে চাঁদের ভিতরে কালো কালো ভাব আছে তোমার মধ্যে তা নাই সূর্যের ভিতরে অনেক প্রখরতা যে প্রখরতার কারণে তার দিকে তাকানো যায় না বেশিক্ষণ বাইরে থাকা যায় না তুমি সেরকম না মা আন্তা মা দেহা ইয়া মাই ইউসাব্বিহুহা সূর্যের সাথে যদি তুলনা করি তাও তোমারে খাটো করা হবে চন্দ্রের সাথে যদি তুলনা করি তাও তোমাকে খাটো করা হবে তোমার প্রশংসা করার মতো কোনো ভাষা আমার জানা নাই তারপরও যেহেতু জানতে চেয়েছো মুরব্বীরা আমাকে দায়িত্ব দিয়েছে সংক্ষেপ ভাষা সংক্ষিপ্ত ভাষায় তোমার প্রশংসা আমার জবানে এতটুক না করে পারি না আমার জানা মতে আমার শিক্ষা দীক্ষা মতে আমি যা লেখাপড়া করেছি তার ভিতরে আমি খুঁজে যা পেয়েছি আদম আলাই সালাম থেকে নিয়ে আজকে পর্যন্ত পৃথিবীতে তোমার মতো সুসন্তান তোমার মতো পূর্ণঙ্গ সন্তান জন্ম নেয় নাই আমি আর একটু আগে বেড়ে ভবিষ্যৎ বানিয়ে দিতে পারি আমার বিশ্বাস তোমার মতো পূর্ণাঙ্গ সন্তান আমত পর্যন্ত আর জন্ম নেবে না বলি না সুহান আল্লাহ সত্য না মিথ্যা মিথ্যা না সত্য এ পাশা লাগে সন্দেহ আছে আস্তে কনকা আমার নবীর মতো সন্তান জন্ম নেয় নাই আর নেবে না কথা মিথ্যা না সত্য আপনারা স্বীকার করবে না আবু জাহেল কয় আবু জাহেল নবীর দোস্ত না দুশ্মন তখনও পর্যন্ত দোস্ত এখনো দুশ্মন প্রমাণ হয় নাই আল্লাহ একবার হুজুর আলাইহিস সালামের মতো সন্তান জগতে আর আসে নাই আবু জাহেলো কয় তুমি এত বড় আলামিন এত বড় সত্যবাদী জীবনে কতদিন মিথ্যা কথা তুমি জানোই না মিথ্যার লুগাতটা ডিকশনারিটা তোমার বাড়ি নাই মিথ্যার ডিকশনারি আছে না এই মিথ্যার ডিকশনারিটা তোমার বাড়ি নাই তুমিও জানোই না কাজী তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে তাহলে তাই আছে তুমি যদি বলে এই পাহাড়ের ওই পাশে জাহান আছে তাহলে তাই আছে আমরা এখন দুপুরে খানা খাইলাম তুমি যদি বলো না এখন রাত বারোটার খানা খাইছি তাহলে তাই আমরা সবাই দিন দেখতেছি ভুল দেখতেছি তুমি যদি গভীর রাত্রে বলে এখন বেলা দুইটা বাজে তাহলে দুইটা বাজে আমরা যারা রাত দেখতেছি আমাদের চোখ খারাপ হয়ে গেছে সারা পৃথিবীর মানুষ একদিকে এক কথা বলবে আর তুমি একা এক কথা বলবা তোমারটা সত্য সারা পৃথিবীর সব মানুষের কথা মিথ্যা কয়েকটা আবু জাহেদ আল্লাহ আকবার তাহলে আমার নবী চির সত্যবাদী ঠিক কিনা আমার নবীর চাইতে সুসন্তান নেক সন্তান আর জগতে আসে নাই হুজুর আলী সালামের চাচা আবু লাহাব খুশিতে নবী আলাইসালামের জন্মের পর খুশিতে তার বান্দি সোয়াইবাকে আঙ্গুলের ইশারে দিয়ে আজাদ করে দিছে সেই নবীর জন্মের সাথে সাথে তো ওই পরিবারের আর কেউ পরিবারতো না জগতের কেউ জানতো না যে এই ছেলেটা পরবর্তীতে বিশ্ব নবী হবে। কেউ হবেত না কথা বলুন এহুদিরা তাদের আসমানি কিতাব ভিতরে তৌরাতের ভিতরে পড়ছে নাসারা ইঞ্জিলের মধ্যে পড়ছে শেষ নবীর আলামত কিন্তু এই ছেলেটা যে শেষ সেই শেষ নবী এ তো কেউ জানে না ঠিক কিনা আল্লাহ একবার কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে যখন বড় হইয়া নবী হইলেন তখন তো সারা পৃথিবী সবাই জানিয়ে গেছে সারা পৃথিবী সবাই জানিয়ে গেছে এর কারণে নবী সালামের জন্মের তারিখটা নিয়েও সন্দেহ জন্ম সে সময় তো আর জন্ম নিবন্ধন হতো না আইডি কার্ড হতো না হুজুর আলী খিস্লা এত বড় নবী হবে পরিবারের সদস্য কেউ জানতেন না আর বাপ হিসাব রাখবে বাপ মারা গেছে মা উনার উনি মায়ের গর্ভে থাকতে এর জন্ম তারিখ নিয়ে অনেক সন্দেহ আছে আটপাস আছে মতানক্য আছে বেশিরভাগ ঐতিহাসিক ঐতিহাসিকদের মতামত আটি রবি লবুল নবী আলি ইসলামের জন্ম তবে নবিয়া পাকের এনতেকাল বারোই রবি লবুল এর মধ্যে কোন সন্দেহ এটা সেই সময় সোয়া লক্ষ সাহাবাদ উপস্থিত লক্ষ লক্ষ মানুষ শিক্ষিত সে সময় হুজুরের উপস্থিত হুজুরের এনতেকালের সময় আল্লাহ একবার এজন্য নবীর জন্মে যে কয়জন খুশি ছিল নবীর এনতেকালে তার চাইতে হাজার হাজার গুণ বেশি মানুষ দুঃখিত আর এখন দুইশো কোটি মুসলমান আমরা দুনিয়ায় আসি আমার নবীর এনতেকালের খবরে আমরা সকলেই দুঃখিত এই মাসটা নবীর জন্ম এই মাসে নবী আপাক সাল্লাহ আলাইসালামের মৃত্যু এবং এনতেকাল শোক আনন্দ বিজড়িত মাসের শেষ দিক এসে আল্লাপাক আমাদেরকে কিছু আলোচনা করা শোনার তৌফিক দান করেছেন এজন্য শোকর আদায় করি আলহামদুলিল্লাহ আমরা লম্বা চওড়া করে সময় পাই না আলোচনা করতে হুজুরের জন্ম বৃত্তান্ত আলোচনার নাম হলো মিলাদুল নবী বলেন জন্ম বৃত্তান্ত আলোচনার নাম কি মিলাদুন্নবী তো আমরা মিলাদ পড়ি শটে মিলাদ পড়ি শর্টে মিলাদ পড়ি একখান নতুন ঘর দিলি হুজুর গেটে কিনে এসে মিলাদ পড়াইতে দোকান দিলি হুজুর গেটে কিনে এসে মিলাদ পড়াইতে একটা গাড়ি কিনলে হুজুর গেতে দোয়া করাই মিলাদ দেয় এরপরে নতুন ফসল আসলে বাড়ি হুজুর গেতে মিলাদ দেয় ইত্যাদি ইত্যাদি শুভ লগ্নে আমরা মিলাদ দেয় মিলাদ দেই না কিন্তু মিলাদ মানে হুজুরের জন্ম জন্ম বৃত্তান্ত কিসা এই যটুক টাইমের ভিতরে হুজুররা মিলাদ পড়ে দেয় ও থেকে হুজুরের গোটা জীবনী আলোচনা করা সম্ভব আদৌ সম্ভব না এটা হলো শর্ট মিলাদ এটা কি মিলাদ शॉट मिला